আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো প্রিয় দর্শক, খুব সুন্দর একটা ভিডিও সামিয়া কারহাটের পক্ষ থেকে। আজকের এই ভিডিওতে কিন্তু খুব দারুণ দারুণ কালেকশনের গাড়ি থাকবে।
অবশ্যই আমাদের কাছে Premio থাকবে, বিটস থাকবে, নিশান এক্সট্রাইল থাকবে, হ্যারিয়ার থাকবে, আরো বিভিন্ন আইটেমের গাড়ি থাকবে।
হ্যাঁ, তার আগে ঠিকানাটা বলেন।
ঠিকানাটা হচ্ছে আমাদের মাহমুদপুর সাইনবোর্ড বাস স্ট্যান্ড সংলগ্ন মাহমুদপুর বাস স্ট্যান্ডের পাশে সামিয়া কার অবস্থিত, নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে।
তো দাদা, আজকে আমরা শুরু করব কোন গাড়িটা দিয়ে?
আমরা আজকে এফ Premio দিয়ে শুরু করবো।
Premio.
F Premio দু হাজার পাঁচের মডেল, আঠাশের রেজিস্ট্রেশন, পার্সোনাল ইউজের গাড়ি, অ্যালোরিং করা আছে, ভিতরে জেবিএল সাউন্ড সিস্টেম আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অল অপশন অটো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেন ফুল ফ্রেশ একটা গাড়ি, দুই হাজার পাঁচের মডেলের Premio, খুবই অসাধারণ।
জি, এফ Premio
যারা চার পাঁচের গাড়ি খুঁজতেছেন, পাঁচ ছয়ের, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। অসাধারণ ফ্রেশ একটা গাড়ি নিতে পারেন। প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল দাদা?
অবশ্যই প্রথম থেকে শুরু করে আগের পর্যন্ত সবকিছু অরিজিনাল আছে।
হ্যাঁ, সবকিছু অরিজিনাল অবস্থা আছে।
জি, এটা দু হাজার পাঁচের মডেল, আটেতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে, সিএনজি তে কনভার্সন করা আছে, সিক্সটি লিটার।
আর এটা মডেল কত দাদা? হ্যাঁ,
গাড়িটা পার্সোনাল ইউজ। এই গাড়িটার দাম আমরা আজকের জন্য প্রথম লাইভ হিসেবে দাম যাচ্ছি মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লাখ আশি।
তেরো লাখ আশি। এরপরে আসলে কথা বলার মতো কিছু অপশন আছে।
হ্যাঁ, পাঁচের মডেলের গাড়ি, একেবারে অরিজিনাল শেপের গাড়ি।
জি,
তারপরে আমাদের Toyota Vitz, Toyota Vitz,
Toyota Vitz দু হাজার চোদ্দ বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, চৌত্রিশ সিরিয়াল,
জি, চৌত্রিশ সিরিয়াল, তেরোশো একত্রিশ সিসি, লেটেস্ট মডেলের গাড়ি, অল অপশন অটো।
চাকাগুলো ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ।
দেখেন all option auto, Toyota Vitz, ছোট ফ্যামিলি, বাচ্চাদের স্কুলে নেওয়া আনার জন্য খুবই দারুণ এবং ফ্রেশ একটা গাড়ি, খুবই দারুণ। এই গাড়িটা আপনারা নিতে পারেন, Toyota বিটস। আর এটা মডেল কত দাদা?
এটা দু হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত এবং ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত ব্যাপার কমপ্লিট আছে।
বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন। এইটা দাম কত রাখছেন?
এটার দাম আমরা চাচ্ছি, আস্কিং চাচ্ছি মাত্র চোদ্দ লাখ নয়, তেরো লাখ সত্তর হাজার টাকা।
তেরো লাখ সত্তর।
তেরো লাখ সত্তর, তেরো লাখ পঞ্চাশ আজকের জন্য।
তারপর দামাদামি করার অপশন আছে
এরপর আসলে কিছু বলতে পারবেন অবশ্যই।
পঞ্চাশ। হ্যাঁ, তারপরে আমাদের করোনা Premio, হ্যাঁ, রাজকীয় গাড়ি।
করোনা Premio দু হাজার জি উনিশশো নিরানব্বই মডেল, দু হাজার সাতের রেজিস্ট্রেশন। এটাই হচ্ছে লাস্ট মডেল, লাস্ট রেজিস্ট্রেশনের গাড়ি।
হ্যাঁ
দু হাজার ছাব্বিশ ছাব্বিশ ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে, বডি মড করা আছে, অল অপশন অটো।
হ্যাঁ, বডি কিট স্বয়ংসম্পূর্ণ।
জি
দেখুন খুব দারুণ একটা গাড়ি, ফুল ফ্রেশ করোনা Premio যারা চাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। অসাধারণ কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আবার সিরিয়ালটাও ভালো আছে, উনিশ সিরিয়াল।
জি উনিশ সিরিয়াল, দু হাজার সাতের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, দেখেন খুবই ফ্রেশ এই গাড়িটা। আর এটা মডেল
দু হাজার উনিশশো নিরানব্বই মডেল, দু হাজার সাতের রেজিস্ট্রেশন করা আছে, ছাব্বিশ ছাব্বিশ ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে, আপনার সিএনজিতে কনভার্সন করা আছে। এই গাড়িটার দাম আমরা আজকের জন্য চাচ্ছি ছয় লক্ষ সত্তর হাজার টাকা।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নেই।
না, কোনো রকম মাইর অ্যাক্সিডেন্ট না, শুধু খালি বডি কিটটা আমরা নিজেরা করছি।
হ্যাঁ, তারপরে আমাদের নিশান এক্সট্রাইল,
নিশান এক্সট্রা যারা ওল্ড শেপের জন্য, যারা নির্বাচনী প্রচারণা এবং নিজেদের ব্যক্তিগত ইউজের জন্য চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা দু হাজার তিনের মডেল, তিনেতে রেজিস্ট্রেশন, all option auto,
হ্যাঁ, all option auto, দেখেন তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, full step roof bar, all option auto, খুবই দারুণ এবং ফ্রেশ একটা গাড়ি নিশান এক্সট্রাইল জিপ।
জি জি
এবং টায়ার কন্ডিশন গুলো কিন্তু ভালো আছে।
যথেষ্ট ভালো।
অল্প বাজেটে একটা খুব দারুণ কালেকশনের গাড়ি নিশান এক্সট্রাইল, মডেল তিন,
নিশান এক্সট্রাইল দু হাজার তিনের মডেল, তিনেতে রেজিস্ট্রেশন, চব্বিশের পর পেপারসটা কমপ্লিট করা হয় না, আপনাদের কথা বলার মাধ্যমে আমরা কমপ্লিট করে দেবো। পেপারসটা ফুল কমপ্লিট করে দেবো, টুকটাক যান্ত্রিক সমস্যা সারিয়ে দেবো। এই গাড়িটার দাম আমরা আজকের জন্য চাচ্ছি সাড়ে বারো লক্ষ টাকা।
সাড়ে বারো লাখ। পেপার আপডেট করে দিবেন।
আজকের জন্য বারো লাখ তিরিশ, জি বারো লক্ষ তিরিশ হাজার টাকা আজকের জন্য।
Asking price.
জি আস্কিং।
হ্যারিয়ার,
জি Toyota ওল্ড শেপের হ্যারিয়ার উনিশশো নিরানব্বই মডেল, দু হাজার চারেতে রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ ব্যবস্থা ফুল কমপ্লিট করা, সিসিতে হচ্ছে বাইশশো।
হ্যাঁ চাকাগুলো ভালো আছে।
জি ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে।
হ্যাঁ দেখেন ভিতরটা, ভিতরটা খুবই অসাধারণ ফ্রেশ এবং এটা কিন্তু সানরুফ সহ, সানরুফ সহ পাল কালার, অসাধারণ কিন্তু এই গাড়িটা হ্যারিয়ার।
জি
ইনশাল্লাহ অল্প বাজারের ভিতরে একটা দারুণ জিপ, নাইনটি লিটার।
নাইনটি নাইনটি লিটার সিএনজি করাও আছে।
দেখেন ভিতরটা কিন্তু অনেক অনেক ফ্রেশ, এই গাড়িটা দেখতে পারেন।
জি নাইনটি লিটার।
আর এটা মডেল ইয়ার কত?
এটা উনিশশো নিরানব্বই মডেল, দু হাজার তিনেতে রেজিস্ট্রেশন, পেপার ফুল করা, পঁচিশ ছাব্বিশ, রেডি গাড়ি কমপ্লিট।
পেপারস আপডেট, রেডি গাড়ি। দাম কত এটা?
এটার দাম আমরা আস্কিং চাচ্ছি চোদ্দ লাখ টাকা, চোদ্দ লাখ টাকা, অপশন আছে।
চোদ্দ লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ স্পেশাল জিপ, Toyota কম বাজেটের ভিতরে স্পেশাল জিপ রাশ।
এরপরে Toyota রাশ, জি জি দু হাজার ছয়ের মডেল, এগারোশো রেজিস্ট্রেশন, ফুল কালারটা হচ্ছে ব্ল্যাক, ছাব্বিশ ছাব্বিশ ব্যবস্থা ফুল কমপ্লিট করা, ফাইভ সিটার গাড়ি, শুধু অনলি অকটেন ড্রাইভের গাড়ি।
হ্যাঁ only octane drive, L E D projection headlight সহ।
জি only octane drive, স্বয়ং সম্পূর্ণ।
দেখেন ভিতরটা উডেন মেশ করা আছে, কোনো ধরনের ভাঙাচোরা বা টুটা ফাটা কিন্তু নেই, খুবই ফ্রেশ এই গাড়িটা আপনারা নিতে পারেন। Toyota রাশ যারা চাচ্ছেন দারুণ একটা গাড়ি নিতে পারেন। প্রত্যেকটা গ্লাসই তো অরিজিনাল, তাই না?
জি প্রত্যেকটা সামনে থেকে পিছ পর্যন্ত।
এখনো তেলে, এখনো তেলে, খুব দারুণ একটা গাড়ি Toyota রাশ।
জি এখনো চলে।
আর এটা মডেল কত?
দু হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ফুল ব্ল্যাক কালারের গাড়ি। এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি, বাৎসরিক ট্যাক্স কম, পার্সোনাল ইউজের মতো। এই গাড়িটার দাম আমরা আস্কিং চাচ্ছি সাড়ে বারো লক্ষ টাকা, সাড়ে বারো লক্ষ।
সাড়ে বারো লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
জি অপশন আছে।
হ্যাঁ আমাদের পাশে কিন্তু Toyota অ্যাভেঞ্জা,
Toyota অ্যাভেঞ্জা দু হাজার নয়ের মডেল, দশেতে রেজিস্ট্রেশন, সেভেন সিটার গাড়ি।
হ্যাঁ সেভেন সিটার গাড়ি।
জি
দেখেন সেভেন সিটার Toyota অ্যাভেঞ্জা, সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন।
সামনে থেকে সবকিছু অরিজিনাল পাবেন, ভিভিটি ইঞ্জিন সম্পূর্ণ।
হ্যাঁ আর এটা মূলত seven seat original dual A C.
জি
ভিতরটা দেখেন সম্পূর্ণ বিস্কিট কালার, ভিতরটা অরিজিনাল ডুয়েল এসির একটা গাড়ি, সেভেন সিটার। যারা কম বাজেটের ভিতরে একটা সেভেন সিটার গাড়ি যাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, সেভেন সিট, খুবই দারুণ এই গাড়িটা অ্যাভেঞ্জা। অ্যাভেঞ্জা মানেই ফ্যামিলির জন্য একটা স্পেশাল গাড়ি কম বাজেটে।
জি দু হাজার নয়ের মডেল, দশেতে রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ পেপারসটা ফুল কমপ্লিট করা, সেভেন সিটারের গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি।
আর মডেল নয়,
এই গাড়িটার বাৎসরিক ট্যাক্সও কম, সিসি হচ্ছে তেরোশো, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। এই গাড়িটার দাম আমরা আস্কিং চাচ্ছি সাড়ে দশ লক্ষ টাকা।
Asking price.
জি আস্কিং প্রাইস।
রাজকীয় গাড়ি x noha।
জি এরপর আছে x noha, দু হাজার তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, ভিতরে বিস্কিট কালার, বাইরে পাল কালার।
হ্যাঁ ফ্রন্ট সাইডে কিন্তু সম্পূর্ণ নিউ শেপ করা, দেখেন বডি কিট স্বয়ং সম্পূর্ণ পাল কালার একটা গাড়ি, x noha সেন্ট্রাল এসির গাড়ি, পরিবারের জন্য একটা লাক্সারিয়াস গাড়ি।
জি স্বয়ংসম্পূর্ণ নিক্ষেপ করা। জি সেন্টারে।
দেখেন বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, এসি কিন্তু সফট টাচ পাবেন। আর এটা
ভিতর থেকে লক করা, এক মিনিট।
হুম, লক করা, একটু লকটা খোলেন। এ দেখেন খুবই দারুণ একটা গাড়ি, চাকা চোকা ভালো আছে, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল, অসাধারণ কিন্তু এক কথায় প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। আর এই গাড়িটা আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখেন ভিতরটা খুবই ফ্রেশ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন x noha। আর এটা মডেল তিন,
দু হাজার তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, ভিতরটা হচ্ছে বিস্কিট কালার, বাইরে হচ্ছে পাল কালার। গাড়িটা পঁচিশ ছাব্বিশ পেপারসটা ফুল কমপ্লিট করা আছে। এই গাড়িটার দাম আমরা আজকে সাড়ে বারো লক্ষ টাকা যাচ্ছি, সাড়ে বারো লক্ষ টাকা অবশ্যই।
সাড়ে বারো লাখ টাকা। তারপর আসলে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, কেয়ার ফোর্টি টু,
এরপর আছে কেয়ার ফোর্টি টু, দু হাজার দু হাজার চার সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপারসটা ফুল কমপ্লিট করা আছে।
হ্যাঁ সাতের মডেল, তার মানে এটার পরে তার নোয়া আসে নাই, কেয়ার ফোর্টি টু আসে নাই।
জি না, এরপর আর নোয়া আসেনি, এটা লাস্ট মডেল।
হ্যাঁ, লাস্ট মডেলে, যারা লাস্ট মডেল গাড়ি চান, দেখেন এটা কিন্তু অটো, সামনে অটো জিএল গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি, ফার্স্ট মালিক।
দেখেন এই গাড়িটা নিতে পারেন, সর্বশেষ মডেল গাড়ি, মানে আপনার এলাকায় এক পিস। কি দাদা, আপনার এলাকায় এক পিস, যাই নেন।
জি, অনলি লাস্ট এক পিস।
হ্যাঁ, আর এইটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস আমরা রাখছি মাত্র সাড়ে এগারো লক্ষ টাকা।
সাড়ে এগারো লাখ।
জি
তারপর আসলে দামাদামি করার সুযোগ আছে।
জি, এরপরে আছে, এদিকে আসেন, এরপর আছে, এরপর এটা বিক্রি, এটা এটা নিয়ে দেখবো।
হ্যাঁ,
এখন এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন। এটা জি পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, জি পনেরো সিরিয়াল, জি five door,
পাঁচের মডেল, পনেরো সিরিয়াল। হ্যাঁ, এটা কি five door? K R forty two five door.
জি হাই রুফ, অরিজিনাল নিচা ফ্লোর, কোনো কাটাকাটি নেই।
হ্যাঁ, অরিজিনাল নিচা পড়ে দেখেন প্রত্যেকটা স্টিকার কিন্তু এখন অরিজিনাল, ঝুড়িগুলো অরিজিনাল পাবেন, খুবই ফ্রেশ এই গাড়িটা, সিট কভার সহ নতুন ইনস্টল করা আছে, ফাইভ ডোর।
জি মডেল পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে নয়, পেপারসটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে।
হ্যাঁ, মডেল পাঁচ নয়,
এই গাড়িটার দাম আমরা আজকের ভিডিওর জন্য চাচ্ছি মাত্র দশ লক্ষ তিরিশ হাজার টাকা।
দশ লাখ তিরিশ।
জি, এরপরে আছে যারা স্ট্যান্ডার্ড খুঁজছেন, দু হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটার পেপারসটা মালিকানাটা আমাদের নামে করা আছে, ফার্স্ট মালিক থেকে আমরা, জি আমাদের নামে, মালিক বিদেশে আছে, আমাদের নামে করা।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড আপনাদের নামেই।
পঁচিশ ছাব্বিশ পেপারসটা ফুল কমপ্লিট করা, অরিজিনাল স্ট্যান্ডার্ড, কোনো খোলা কাটা নাই, লাগলে মোবাইলে চেক করে নেবেন।
হ্যাঁ, দেখেন অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ, অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ একটা গাড়ি কেয়ার ফোর্টি টু।
ফাইভ ডোরের গাড়ি, জি অরিজিনাল স্ট্যান্ডার্ড,
যারা স্ট্যান্ডার্ড রূপ চাচ্ছেন ফাইভ ডোর, দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি, সিট কভার এটারও নতুন ইনস্টল করা আছে, চারটা অ্যালোরিং পাবেন এবং পিছনের লুকটা দেখেন অসাধারণ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এই গাড়িটা নিতে পারেন। রেডি গাড়ি দাদা, সম্পূর্ণ রেডি।
জি রেডি গাড়ি, স্বয়ং সম্পূর্ণ।
হ্যাঁ, আর এটা মডেল
এটার মডেল হচ্ছে দু হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার নয়, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল স্ট্যান্ডার্ড, মোবাইলে চেক দিয়ে নেবেন। এটার দাম আমরা নয় লক্ষ আশি হাজার টাকা যাচ্ছে আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কোরচা টার্চেল।
কোসা টার্সেল উনিশশো নিরানব্বই মডেল, দু হাজার দুইতে রেজিস্ট্রেশন করা আছে, পঁচিশ ছাব্বিশ পেপারসটা ফুল কমপ্লিট করা, অল অপশন অটো, গিয়ারটা গিয়ারটার অটো, দুটোর অটো আছে, ইএফআই ইঞ্জিন স্বয়ংসম্পূর্ণ।
হ্যাঁ, দেখেন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, এটা কিন্তু all option auto, all option auto খুবই ফ্রেশ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই।
জি all option auto.
একটা কোচা টার্সেল গাড়ি, খুবই দারুণ এই গাড়িটা, প্রত্যেকটা চাকা কিন্তু অ্যালোরিং পাবেন, টায়ার কন্ডিশন গুলো কিন্তু ভালো আছে। দেখেন ভিতরটা অনেক ফ্রেশ, এই গাড়িটা নিতে পারেন।
আর দাদা এটা মডেল কত?
এটা উনিশশো নিরানব্বই মডেল, দু হাজার দুইতে রেজিস্ট্রেশন করা আছে, পঁচিশ ছাব্বিশ ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে, স্বয়ংসম্পূর্ণ আছে, যান্ত্রিক কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
তবে একটা কথা লাইভের মধ্যে বলা, আমাদের গাড়িগুলো স্বয়ংসম্পূর্ণভাবে আমরা সবসময় রাখি, কিন্তু দেখা যায় বসা গাড়িগুলো আমাদের টুকটাক যান্ত্রিক সমস্যা, এগুলো আমরা সারিয়ে দেবো। এই গাড়িটার দাম আজকের ভিডিওর জন্য মাত্র যাচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার সুযোগ আছে।
চার লাখ আশি। তারপর আসলে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, তারপরে Toyota পাঁচু।
Toyota পাঁচশো দু হাজার আটের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এক হাজার জি এক হাজার সিসির গাড়ি, অল অপশন অটো।
হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য
এটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি। ঢাকার ভিতরে পাবেন আপনি সর্বোচ্চ বারো কিলো, হাইওয়েতে গেলে পাবেন বিশ কিলো পার লিটার।
বিশ কিলো পার লিটার।
জি জি পার লিটার।
দেখেন একেবারে নতুন কোয়ালিটির একটা গাড়ি Toyota পাঁচশো দুই হাজার আটের মডেল। দেখেন ভিতরটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। আর এই গাড়িগুলো কিন্তু যাদের বাচ্চাদের স্কুলে নেওয়া আনা করেন তারা কিন্তু স্পেশালি ভাবে চালাইতে পারবেন এবং অনেকেই খুঁজতেছেন।
জি অবশ্যই।
আজকে কিন্তু পেয়ে যাবেন সামিয়া কার থেকে।
জি দু হাজার আটের মডেল Toyota পাঁচশো, দু হাজার আটের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা আছে, পঁচিশ ছাব্বিশ ব্যবস্থা ফুল কমপ্লিট করা, অনলি অকটেন ড্রাইভের গাড়ি।
মডেল আট,
এই গাড়িটা আজকের ভিডিওর জন্য সাত লক্ষ আশি, সাড়ে সাত লক্ষ টাকা দাম, সাড়ে সাত লক্ষ টাকা।
সাড়ে সাত লাখ। সুজুকি ওয়াগনার,
সুজুকি ওয়াগনার, যারা নতুন শেপের নতুন গাড়ি যাচ্ছেন অল্প টাকার ভিতরে, দু হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ ব্যবস্থা ফুল কমপ্লিট করা, অনলি অকটেন ড্রাইভের গাড়ি এবং বাৎসরিক ট্যাক্স কম, মাত্র এক হাজার সিসির গাড়ি, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, নতুনের গ্রান।
দেখেন গাড়ি এখনো নতুনের গ্রান্ট কয়। হ্যাঁ, এক কথায় নতুন একটা গাড়ি পাচ্ছেন, নতুনের মতো সেম। এটা কিনবেন আর শোরুম থেকে কিনবেন সেম। দেখেন খুব দারুণ একটা গাড়ি সুজুকি ওয়াগনার, একবার নিউ শেপ, নিউ শেপের গাড়ি।
জি নিউ শেপ, দু হাজার এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা আছে, পেপারসটা পঁচিশ এবং সাতাশ সাল পর্যন্ত পেপারসটা ফুল কমপ্লিট পাবেন।
হ্যাঁ,
এই গাড়িটা আমরা আজকের জন্য আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ টাকা, ছয় লক্ষ আশি হাজার টাকা, ছয় লক্ষ আশি হাজার।
সাত লাখ, ছয় লাখ আশি। হ্যাঁ, আমাদের পাশে একটা স্পেশাল জিপ।
স্পেশাল জিপ, এটা হচ্ছে হুন্ডাই সিআরভি দু হাজার তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ, একটা স্পেশাল জিপ হুন্ডা সিআরভি।
জি
অনেকেই কিন্তু কম বাজেটের ভিতরে একটা ভালো জিপ চান, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। খুবই দারুণ একটা গাড়ি, অল অপশন অটো এবং চারটা চাকা পাবেন ভালো, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন।
all option
দেখেন স্টিকার গুলো কিন্তু এখনো আছে। অসাধারণ একটা গাড়ি Honda CR-V.
ninety litre jumbo C N G করা আছে।
হ্যাঁ, নাইনটি লিটার জাম্বো সিএনজি। দেখেন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ। আর এটা মডেল তিন
এটা তিন, রেজিস্ট্রেশন হচ্ছে পাঁচ।
পাঁচ, papers update.
জি Papers full complete করা, পঁচিশ এবং সাতাশ সাল পর্যন্ত করা।
এইটা দাম কত রাখছেন?
এটার দাম আমার আস্কিং চাইছি সাড়ে দশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, অবশ্যই সুযোগ আছে।
আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে। স্পোর্টস কার Toyota মেরিনো।
জি Toyota ম্যারিনো উনিশশো তিরানব্বই মডেল, উনিশশো নিরানব্বইতে রেজিস্ট্রেশন করা আছে, অল অপশন অটো, চাকা টাকা অ্যালোরিং করা আছে, ফুল গাড়ি মডিফিকেশন করা আছে, পিছনে স্পয়লার আছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দুইটা স্পয়লার এবং টায়ার গুলো পাবেন লো প্রোফাইল টায়ার, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল।
হুম
যারা স্পোর্টস মেরিনো চাচ্ছেন, স্পোর্টস কার, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। খুবই অসাধারণ, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ।
ডোরগুলো স্লাইস করা,
হ্যাঁ দেখেন এইখানে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে একটা স্পোর্টস car, Toyota মেরিনো।
জি, Toyota ম্যারিনো উনিশশো তিরানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে।
হ্যাঁ,
এই গাড়িটা আমরা আজকের জন্য আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ তিরিশ নয়, পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লাখ টাকা, মাত্র পাঁচ লাখ টাকা স্পোর্টস car. কোথায় আসতে হবে?
জি, আমাদের শোরুমটা হচ্ছে Narayanganj link road, signboard Mahmudpur stand বললেই চলবে, এবং সাইনবোর্ড থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বের মেইন রোডের পাশে অবস্থিত সামিয়া কারহাট।
ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে কল দিবেন।
জি অবশ্যই।